ভাইয়া ভাইয়া, গলাটা অনেক শুকাই গেছে, ওই যে আখের রসের দোকান, চলো আখের রস খাই।
কি আখের রস খাবি? তোর কি ভাইয়ের টাকা পয়সার অভাব আছে? চল আমরা রেস্টুরেন্টে যাই।
চলো ভাইয়া, আজকে তোমার দামি দোকান আর কম দামি দোকানের পার্থক্য দেখাই।
চল।
ভাইয়া দাঁড়াও, আর দেখো এখন আমি কি করি। ভাই ভাই, গলাটা অনেক শুকিয়ে গেছে, আমার কি জুস দেওয়া যায়?
টাকা আছে তোর কাছে?
না ভাই, আমার কাছে টাকা নাই।
টাকা নাই আবার জুস খাইতে আইছো, জানতে।
আরে ছোট ভাই, দিলে তো তুই আবার মান সম্মান রাখা, চল।
ভাইয়া দামি দোকান তো দেখলা, এখন তোমার কম দামি দোকানের পার্থক্য দেখাই।
ঠিক আছে যা।
আঙ্কেল আঙ্কেল, আমার না গলাটা শুকাই গেছে, আমার এক গ্লাস রস দিবেন?
কে আঙ্কেল, টাকা নেই তোমার কাছে?
না আঙ্কেল, আমার কাছে এক টাকাও নাই, আমার গলাটা অনেক শুকাই গেছে।
আচ্ছা ঠিক আছে,
তাহলে দেন।
এই নাও বাবা, খাও।
দেখছো ভাইয়া?
আরে ভাইয়া তুই ঠিকই কইছস, এবার আমি বুঝলাম দামি দোকান এবং কম দামি দোকানের পার্থক্য কি। চল ওনার টাকাটা দিয়ে আসি। আমার ছোট ভাইয়ের কাজটি যদি ভালো লাগে সুন্দর একটি কমেন্ট করে যাবেন।